উৎসবের সিদ্ধান্তে কেঁপে উঠল পুরো মুখার্জি বাড়ি। দুর্গার উপর নেমে এলো সংকট। তো বন্ধুরা, সকালের আলোয় মুখার্জি বাড়িটা অন্যদিনের মতোই ব্যস্ত ছিল। রান্নাঘরে কাজের লোকেরা দৌড়ঝাঁপ করছে, ড্রয়িং রুমে কয়েকজন আত্মীয় এসে বসেছে। কিন্তু এই স্বাভাবিকতার ভেতরে একটা চাপা উত্তেজনা জমে উঠেছিল। সবাই অপেক্ষা করছিল উৎসবকে নিয়ে। সে আজ সকালেই ঘোষণা দিয়েছে, আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আর সেটা পুরো পরিবারকে জানতেই হবে। দুর্গা তখন উঠোনে দাঁড়িয়েছিল, তার বুকের ভেতরটা অদ্ভুতভাবে ধড়ফড় করছে। গত কয়েকদিনে যেভাবে বৈদেহী তাকে নিয়ে নানা কানাঘুষা ছড়িয়েছে, তাতে উৎসব ঠিক কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে সে তা বুঝতে পারছিল না। একসময় উৎসব ঘর থেকে বেরিয়ে এলো, মুখটা তার খুব সিরিয়াস, সবার চোখ তার দিকে। উৎসব বলল, আমিও অনেক ভেবেছি, এখন সময় এসেছে কিছু সত্যি কথা সবার সামনে বলার। বাড়ির বড়রা একে অপরকে দিকে তাকিয়ে রইল। দুর্গার গলাটা শুকিয়ে এলো। উৎসব একটু থামলো, তারপর বলল, বাড়ির এই অবস্থার জন্য আমি কাউকে দোষ দেব না, দোষ আমার নিজের, কারণ আমি সত্য মিথ্যা যাচাই না করেই মানুষের কথায় বিশ্বাস করেছি। কিন্তু আমি আজ যেটা ঘোষণা করতে যাচ্ছি তা সবাইকে অবাক করবে। সবাই নিঃশব্দ। উৎসব ধীরে ধীরে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি, এই বাড়ির সম্পত্তি, ব্যবসা সবকিছু নতুন করে ভাগ করা হবে, আর তার দায়িত্ব আমি দুর্গাকে দিব। শুনে যেন পুরো বাড়ি থমকে গেল। একজন ফুঁপিয়ে বলে বলে উঠল, দুর্গাকে? কিন্তু ও তো নতুন এসেছে পরিবারে। আরেকজন বলল, ওর উপর এত বড় দায়িত্ব দেবে কি করে? বৈদেহী মুখার্জি যে একটু দূরে দাঁড়িয়েছিল, মুখের কোণে তীক্ষ্ণ হাসি টেনে বলল, উৎসব, তুই কি নিশ্চিত? দুর্গার চরিত্র নিয়ে তো নানা কথা উঠছে। দুর্গা একথা শুনে চমকে উঠল। উৎসব মাথা ঘুরিয়ে বৈদেহীর দিকে তাকালো। এই কারণেই তো সিদ্ধান্ত নিয়েছি, যত গুজব, যত কুৎসা, সবকিছুর জবাব আসবে কাজের মাধ্যমে। আর আমি দুর্গাকে বিশ্বাস করি। কিন্তু উৎসবের এই সিদ্ধান্তে গড়ে যেন ঝড় বয়ে গেল। কেউ বলল, এই মেয়ের জন্মই তো বাড়িতে অশান্তি বাড়ছে। কেউ বলল, এত বড় দায়িত্ব দিলে তো বেহাল হয়ে যাবে সবকিছু। দুর্গা বুঝতে পারল, এই সিদ্ধান্ত তাকে সাহায্য করার মতো নয়, বরং তার উপর এমন চাপ তৈরি করবে যা সে একা সামলাতে পারবে কিনা কেউ জানে না। বৈদেহী এবার বান করা করুণ গলায় বলল, দুর্গা তো ভালো, কিন্তু এসব সামলানো কি ওর পক্ষে হবে? আমি ভয় পাচ্ছি, যদি ভুল সিদ্ধান্তে পুরো বাড়ি ভেঙে পড়বে। আত্মীয়রা গুঞ্জন শুরু করলো। দুর্গা অনুভব করলো, তার চারদিকে দেয়াল যেন সংকুচিত হয়ে আসছে। উৎসবের সিদ্ধান্ত তাকে সম্মান দেয়, তবে একসঙ্গে বিপদ ঠেলে দেয়, কারণ সবাই এখন তাকিয়ে আছে। দুর্গা ব্যর্থ হলে সেই দায়ী। দুর্গা গলা শুকিয়ে যাওয়া অবস্থা বলল, উৎসব, তুমি আমার উপর এত বড় সিদ্ধান্ত কেন চাপিয়ে দিলে? এত কিছু সামলানো আমার একার পক্ষে। উৎসব তার কথা কেটে দিল, কারণ তুমি ছাড়া আর কাউকে আমি বিশ্বাস করি না, আর সত্যিকারের পরীক্ষা কষ্টের মধ্য দিয়েই হয়। এই কথা শুনে দুর্গার বুকের ভেতর কাঁপুনি উঠল। পরিবারের সবাই তার বিরুদ্ধে, আর দায়িত্ব পাহাড়ের মতো বড়। যদি সে ভুল করে, সবার আগুন তার দিকে ফিরবে। বৈদেহী মুখার্জি এবার দৃঢ় ভঙ্গিতে এগিয়ে এসে বলল, দুর্গা, সাবধানে থেকো। এই বাড়ি কিন্তু তোমার একটা ভুলও ক্ষমা করবে না।
তার চোখে ভয়ঙ্কর হুমকির ঝিলিক। দুর্গা অনুভব করল, আজ থেকে তার জীবন পাল্টে গেল। বিশ্বাস তার হাতে এসেছে, কিন্তু তার সঙ্গে এসেছে বিপদ, চাপ, হিংসা আর ষড়যন্ত্র। এখন তার সামনে একটাই প্রশ্ন, সে কি উৎসবের দেওয়া দায়িত্ব সামলাতে পারবে, নাকি ষড়যন্ত্রের ফাঁদে পড়ে আরও বড় সংকটে পড়ে যাবে? গল্প এখানেই থেমে যায়, কিন্তু ঝড়ের পূর্বাভাস স্পষ্ট। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।